ফিলিস্তিনের গাজা শহর একসময় যেখানে শিশুদের কান্না এবং ধ্বংসযজ্ঞের শব্দ প্রতিধ্বনিত হয়েছিল, সেই একই পৃথিবীতে আজ আমেরিকার california য় ভয়ঙ্কর দাবানলে পুড়ছে। সময়ের বিবর্তন যেন আল্লাহর দিক নির্দেশনাকে স্মরণ করিয়ে দেয়। জালিমদের অন্যায় অবিচার কখনো স্থায়ী হতে পারে না। আমেরিকায় সরাসরি মদদ এবং সমর্থনে ইসরায়েল ফিলিস্তিনের গাজা শহরে বহুবার বোমাবর্ষণ করেছে। স্কুল, হাসপাতাল, মসজিদ সবই টার্গেট করেছে তারা। এই ধ্বংসযজ্ঞে লক্ষ লক্ষ মানুষ গৃহহীন হয়েছে, হাজার হাজার মানুষ প্রাণ হারিয়েছে, নিরীহ শিশুরা তাদের শৈশব হারিয়েছে, নারীরা হারিয়েছে তাদের পরিবার। অথচ সেই অন্যায়ের বিরুদ্ধে পুরো বিশ্বই নীরব রয়েছে। আজ california আমেরিকায় অন্যতম ধনী রাজ্য। ভয়ঙ্কর দাবানলে ধ্বংস হয়ে যাচ্ছে শহর, ঘরবাড়ি, বনভূমি, সবকিছু আগুনের গ্রাসে। হাজার হাজার মানুষ বাস্তুচ্যুত হচ্ছে। প্রাকৃতিক এই প্রতিশোধ যেন স্মরণ করিয়ে দেয় পৃথিবীতে আল্লাহর বিচার অমোঘ। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা জুলুম করো না, নিশ্চয়ই আল্লাহ জুলুমকারীদের পছন্দ করেন না। মানবজাতির প্রতি আল্লাহর এই হুঁশিয়ারি আজও প্রাসঙ্গিক। জুলুমকারীরা যতই শক্তিশালী হোক, আল্লাহ তাদের বিচার করবেন। california এই বিপর্যয় যেন জালিমদের মধ্যে একটি সতর্ক সংকেত। জালিমদের বিপক্ষে দাঁড়ানোর জন্যই আমাদের নিজেদের অবস্থান থেকে চেষ্টা করতে হবে। অবিচারের বিরুদ্ধে সচেতনতা সৃষ্টি করতে হবে। নির্যাতিত মানুষের পাশে দাঁড়ানো একান্তই জরুরি। আল্লাহর কাছে দোয়া করা যেন তিনি জালিমদের শাস্তি দেন এবং নির্যাতিতদের রক্ষা করেন। সবশেষে আমরা বলবো, প্রকৃতি কখনো চুপ থাকে না। যারা নিরপরাধ মানুষকে হত্যা করে তাদের জন্য প্রকৃত এবং আল্লাহর বিচার অবশ্যম্ভাবী। গাজার ধ্বংসযজ্ঞ আমাদের শিক্ষা দেয় আর california র দাবানল এই শিক্ষাকে বাস্তব করে তোলে। আল্লাহর বিধান চিরসত্য, অন্যায়ের শাস্তি একদিন হবেই। Khaled Ahmed, Newslite, Bangladesh.